হ্যালো এভরিওয়ান, Desh Bidesher Roznamchar আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও মোটামুটি ভালোই আছি এখন। তবে গত এক সপ্তাহ আমি প্রচণ্ড ভুগেছি জানেন তো, ঠান্ডা লেগে জ্বর, গলা ব্যথা, প্রায় এক সপ্তাহ লাগলো Netherlands-এর এই বিচ্ছিরি পচা ওয়েদারে ঠিক হতে। প্রথমে তো বরের হয়েছিল, ও তো 2-3 দিন বাদেই ঠিক হয়ে গেছে। পরে লাগলো আমার ঠিক হতে সময় লাগলো গড়াতে গড়াতে প্রায় এক সপ্তাহ। মুখে রুচি তো প্রায় নেই বললেই চলে, খাওয়া দাওয়া করতে মোটেই ভালো লাগছে না। Netherlands-এ আসার পর এখন দেশি সবজি যে কী ভীষণ মিস করছি কি বলবো। আর মাছ মাংস যখন খেতে ভালো লাগছে না, তাই ভাবছি একটু অন্যরকম কিছু করি। আজ তাই রাঁধবো ধোকার ডালনা, সঙ্গে মিক্স সবজির ভাজি। ধোকাটা আজ আমি বানাবো মুসুর ডাল দিয়ে। তাই সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে মুসুর ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি জল ঝরিয়ে নিয়ে মুসুর ডালটাকে মিক্সিতে বেটে নেব। এই শরীর টরীর খারাপ হলে জানেন তো মায়ের কথা ভীষণ মনে পড়ে। আগে যখন মানে বিয়ের আগে শরীর খারাপ হলে মা জ্বর টর হলে কি সুন্দর আমার জন্য নানা রকমের খাবার বানিয়ে দিত যদি কিছু খেতে পারি। কিন্তু এখন তো তার উপায় নেই, নিজের রান্না নিজেকে করে খেতে হয়। নিজের ভালো না লাগলে নিত্য নতুন ট্রাই করতে হয় কিভাবে দুটো খাওয়া যায়। মুসুর ডালটা বেটে নেওয়ার পর একটা বাটিতে ডিম নিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ডিমটাকে ফেটিয়ে নিয়েছি। এরপর ওই ফেটানো ডিমটা আমি দিয়ে দিলাম ওই মুসুর ডালের মধ্যে। এরপর দিয়ে দিচ্ছি একে একে কুচানো পেঁয়াজ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও একটু গরম মশলা গুঁড়ো। এরপর পুরো মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু এতে ডিম দেওয়া আছে, অতটা বেশি করে ফেটানোর কিন্তু কোনো দরকার নেই। এরপর আমি রান্নার জন্য নেব একটা মাঝারি আকারের পেঁয়াজ, তিনটে মাঝারি সাইজের রসুনের কোয়া, দুটো ছোট টমেটো ও একটু বোম্বাই লঙ্কা। এই বোম্বাই লঙ্কাটা সেদিন মুসেফোরামে যে বাজারে গিয়েছিলাম সেখান থেকে নিয়ে এসেছিলাম। লঙ্কাগুলো না বেশ ঝাল। আমাদের যে দেশি কাঁচা লঙ্কাগুলো পাওয়া যায় ওগুলোর কিন্তু অতটা ঝাল নেই, এই বোম্বাই লঙ্কাগুলো বেশ ঝাল। এই রান্নায় চাইলে আপনারা আলুটা নাও দিতে পারেন, তবে আজকে রান্নাটা আমি আলু দিয়েই করব। তাই ওভেনের দুপাশে একদিকে কড়াই আর একদিকে চাটু বসিয়ে দিয়েছি। সাদা তেল দিয়ে প্রথমে একটু নুন দিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি, আর অন্যদিকে চাটুটাই আমি ফেটানো মুসুর ডালটাকে সুন্দর করে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। আগে নাকি Netherlands-এর সমস্ত বাড়িতেই গ্যাসের ওভেন ছিল, আর এখন তো সরকার থেকে ধীরে ধীরে গ্যাসের ওভেন তুলেই দিচ্ছে, আর তার পরিবর্তে এই ইন্ডাকশান ওভেনগুলোই প্রত্যেকটা বাড়িতে লাগানো হচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ইউরোপের প্রায় সমস্ত দেশগুলোতে জিনিসপত্রের দাম যেমন বেড়ে গেছে, তেমন ইউরোপের বিভিন্ন দেশগুলো গ্যাসের চাহিদা মোটামুটি কমিয়ে দেওয়ার চেষ্টা করছে। চাটুতে ডালের মিশ্রণটা দেওয়ার পর 2-4 মিনিট বাদে কিন্তু ধোকাটাকে উল্টে দিতে হবে। ওদিকে আমার আলুগুলোও না ভাজা হয়ে গেছে। এরপর ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে ও একটু গরম মশলা গুঁড়ো। এরপর আমি ওই পেঁয়াজ রসুনের যে পেস্টটা করেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এরপর একটু পরিমাণ মতো নুন আর জল দিয়ে পেঁয়াজ আর রসুনটাকে কষাতে হবে। ওদিকে আমার ধোকাটাও ঠান্ডা হয়ে গেছে, ছুরি দিয়ে বরফি আকারে কেটে নিচ্ছি। ধোকার এই রেসিপিতে আপনারা যদি ডিমটা না দেন তাহলে একটু বেশি করে ফেটিয়ে নেবেন, তাহলে ধোকাটা নরম আর তুলতুলে হবে। পেঁয়াজ আর রসুনের মিশ্রণটা মোটামুটি একটু কষানো হয়ে গেলে দিতে হবে বাকি মশলাটুকু। ওই একটু আদা বাটা, সঙ্গে জিরে, হলুদ, লঙ্কা, ধনে গুঁড়ো। এরপর পুরো মিশ্রণটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুগুলো। এরপর ওই আলু আর মশলাটা ভালো করে আরেকটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল। ধোকার এই রেসিপিটা এর আগে আমি যতবার করেছি ততবারই ভীষণ ভালো হয়েছিল। আর এই রেসিপিটা জানেন তো আমার মেয়ের ভীষণই পছন্দ, ও এটা খেতে ভীষণ ভালোবাসে। আজকের এই রান্নায় আমি কিন্তু ঝালটা একটু বেশিই দিয়েছি, কারণ মুখে একেবারেই অরুচি, যদি একটু ঝাল ঝাল লাগলে খেতে ভালো লাগে। মশলার মধ্যে আলুটা দিয়ে দেওয়ার পর আরও মিনিট পাঁচেক কষাতে হবে। তারপর পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা ফুটলেই দিয়ে দেবো বরফির আকারের ধোকাগুলো। ব্যাস, আরও 10 মিনিট মতো রান্না হতে দিতে হবে। এরপর আমার আরও একটা কড়াই থাকলেও যবে থেকে এই ওভেনটাকে চেঞ্জ করে দিয়ে গেছে ওরা, তবে থেকে ওই কড়াইটা এই ওভেনটাতে বসে না, তাই ওই একটা কড়াইতেই এখন আমি রান্না করি। ধোকাটাকে তাই অন্য পাত্রে ঢেলে নিয়ে কড়াইটাকে এর মধ্যে আমি ধুয়ে নিয়েছি। বাড়িতে আমি যখনই এই মিক্স সবজিটা ভাজি তখনই একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিই, তাহলে না খেতে বেশ ভালো হয়। এই শীতের মরশুমে দেশে তো কত সবজি ওঠে, শিম, আলু, বেগুন, ফুলকপি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভাজলে গরম ভাত আর রুটির সঙ্গে খেতে বেশ ভালো লাগে। ধোকাটা হয়ে গেলে কিন্তু একটু পরিমাণ মতো মিষ্টি ও গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। আজ দুপুরে বাড়িতে আমি একাই আছি, ওই বর তো অফিসে গেছে আর মেয়ে স্কুল থেকে ফিরতে সেই বিকেল 4টে। তাই দুপুরের লাঞ্চটা আজ আমি একা একাই করেছি। আজ অনেক দিন বাদে এই ধোকার ডালনা আর মিক্স সবজি ভাজি দিয়ে বেশ অনেকটা ভাত খেয়েছি। আসলে কি জানেন তো, পেট ভরা থাকলে আমাদের মতো ভেতো বাঙালিদের শরীর মন সবই ভালো থাকে। এদিকে ভাত টাত খেয়ে একটু এদিক ওদিক করতে করতে দেখলাম বিকেল 4টে বেজে গেছে এবং মেয়ে প্রায় 3:45 নাগাদ বাড়িতে চলে এসেছে। ইদানিং এত ঠান্ডা বেড়ে গেছে যে মেয়েটাও এখন বাসে করে যাতায়াত করে, সাইকেল করে ও এখন আর যায় না স্কুলে। আজকে একটা আপনাদের সঙ্গে মজার বিষয় শেয়ার করছি। এই শোপিসটা তো আমার এখানকার মাস্তিসের এক নতুন বন্ধু আমাকে উপহার দিয়েছে, আর ওই কুমড়োর ওই শোপিসটা তো পরেই ভূত চতুর্দশীর আগে কিনে এনেছিল। তো বিষয়টা হচ্ছে এই শোপিসগুলোর সঙ্গে থাকা গাছগুলোকে ভেবেছি আমি প্লাস্টিকের গাছ, কিন্তু আজকে ভিডিও বানাতে গিয়ে দেখলাম যে গাছগুলো সত্যিকারের গাছ। মানে গাছগুলোকে দেখে আমার এত কষ্ট হচ্ছিল, পাতাগুলো তো একদম বুঝে গেছে, তাই একটু জল টল দেওয়াতে দেখলাম বিকেলের দিকে অনেকটাই সতেজ হয়ে গেছে। এখন ভোর হতে না হতেই আমি পর্দাগুলোকে সরিয়ে দিই, কারণ বাইরের এই লঙ্কা গাছগুলোকে এখন আমি ভেতরে নিয়ে এসেছি। ওই একটু সানলাইট পাওয়ার জন্য গাছগুলিকে আমি জানালার কাছেই রেখেছি।
এখন তো মাঝে মাঝে টেম্পারেচার ওই মাইনাসের দিকে চলে যাচ্ছে আর হিটার চালানোর প্রয়োজন পড়ে, কিন্তু জানালার পাশের এই লঙ্কা গাছগুলো যেখানে রয়েছে তার পেছনেই কিন্তু হিটার আছে। সেই হিটারটাকে আমি কোনোদিনও অন করি না, গাছগুলো না হলে মরে যাবে। এই শীতকালীন দেশে এসে আমার মতো আমার দেশীয় এই লঙ্কা গাছগুলো ঘরে বাইরে দিব্যি অ্যাডজাস্ট করে যাচ্ছে। গাছগুলিকে ঘরের ভেতরে নিয়ে এসেছি প্রায় 2 সপ্তাহ হয়ে গেল। ঘরের টেম্পারেচারে ওরা কিন্তু বেশ আরামে আছে। তো ভিডিওটা আজ তাহলে আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই আগামী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।